নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
মানে যেন ছবিটা তুলে সনাতনটা ছাড়ি দিছে ধান কাটার না।
আমাদের আলু কাটা হচ্ছে, আলু লাগানো হবে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এ সময় আকড়া যাবে না।
একটা আলু কয় ভাগ করেছেন?
চার ভাগ।
চার ভাগ,
4 ভাগ 3 ভাগ 2 ভাগ।
ছোটলা দুই ভাগ।
ছোট আলু দুই ভাগ।
আলুগুলো দাঁত বসি।
বানাবো।
যে কত না বলে আমার কি বিয়া আছে।
আসলে ডাঙ্গো খাতে হাতাতে বসে কেন বুঝলেও কামাই করে।
ওগুলোরও বেশি।
আলু লাগাবো, তার প্রস্তুতি চলতেছে। এই যে আমি ঘোষ টানতেছি এভাবে দড়ি দিয়ে মাপ দিয়ে। এই যে এটা হচ্ছে মাপ, এটা 21 ইঞ্চি আছে। 21 ইঞ্চি একটা আলুর লাইন, গ্যাপটা হচ্ছে 21 ইঞ্চি। এগুলা দিয়ে পরে আবার লাঙ্গল টানা হবে, তারপর কালকে আলু লাগানো হবে। ওইদিকে আলু কাটা হচ্ছে। ওই যে আমার এক দাদা আলু নিয়ে যাচ্ছে, ও আবার ওইদিকে গাড়ে আলু লাগায়, ওরা আজকে লাগাচ্ছে। আমি আজকে হচ্ছে এখানে ঘোষ টানতেছি, এরপরে লাঙ্গল টানবো, তারপর কালকে আলু লাগাবো। তো দেখতে থাকুন আমাদের গ্রামে আমরা কিভাবে আলু চাষ করি।
আরে হাত দিয়া একবারে ঢাকা দিলে হইল না হয়।
না
আজকে সকাল সকাল আমাদের আলু লাগানো হচ্ছে। কালকে আমি এটা টানিয়ে রাখছিলাম, আজকে এটা লাগাবো আমরা সবাই মিলে। আপাতত এনারা পাঁচজন লাগাচ্ছে, ওইদিকে লাঙ্গল টেনে দিচ্ছে। এই যেভাবে আলু বসানো হয়েছে লাইনে লাইনে, লাঙ্গল যেখানে টানা আছে ওইখানে আলু বসানো হয়েছে। এই যে এভাবে লাঙ্গল টেনে আলুগুলোকে ঢাকা দেওয়া হচ্ছে। এই আলু ঢাকা চলে গেল।
আর এলে তো দিছে, হিলে তো দিছে, আর যদি দেরেন দিতে সাতবার বুঝি দেও কোনো ভুল করাচ্ছে না করে।
হ্যাঁ, ভুল করেন না, ভুল করেন না, কি করেন করো, ভুল করেন না।
কার পছন্দ করে মিলিয়ে নিবা করতে জামাই নিগাম না কি নিগাম আমরাই ঘুরে। মামাটা কুতি ছিল সেইটা কথা কও। মামা করে কিসের উদ্দেশ্যে তোমার মাটির তোলা তুলেনি?
বসে রয়েছে বেশ সুন্দর করে।
মামা খায়া না সেই কালি।
নম নম করে কায় এখন তোমার বাড়ি এসিবে? হুম হুম করিয়া। হোক। মোটা নিম। মোক সসর।
যে আলুগুলো বসানো হয়েছে, লাঙ্গল যেখানে টানা হয়েছে সেখানে, তারপরে আবার লাঙ্গল টেনে আলুগুলোকে ঢাকা দেওয়া হচ্ছে। এই যে এইভাবে যে লাঙ্গল দিয়ে আলু ঢাকা গেল।